চাঁদাবাজির অভিযোগে রাজধানীর গুলশান এলাকা থেকে পাঁচজনকে আটক করেছে পুলিশ। ছাব্বিশে জুলাই রাত আটটার দিকে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করার অভিযোগে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ সাদ্দাফ, মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ আমিনুল। পুলিশ জানায়, তারা সমন্বয়ক পরিচয় ব্যবহার করে চাঁদাবাজির চেষ্টা করেছিলেন। এ বিষয়ে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সংরক্ষিত মহিলা আসনের সাবেক সদস্য সদ্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির সময় সমন্বয়ক রিয়াদ হোসেন সহ পাঁচজনকে আমরা আটক করি। তারা শাম্মী আহমেদের বাসায় গিয়ে আগে এক কোটি টাকা চাঁদা দাবি করেছিলেন। এর আগে দশ লাখ টাকাও নিয়েছিলেন। ছাব্বিশে জুলাই তারা বাকি টাকা চাইতে ওই বাসায় গিয়েছিলেন। পরে সেখান থেকে পুলিশকে খবর দিলে আমরা ঘটনাস্থলে গিয়ে পাঁচজনকে আটক করে থানায় নিয়ে আসি। এই বিষয়ে ডিএমপির গুলশান জোনের সহকারী কমিশনার আলী আহমেদ মাসুদ বলেন, আটকদের মধ্যে আব্দুর রাজ্জাক, রিয়াদ জিজ্ঞাসাবাদে দাবি করেছে, চার থেকে পাঁচ দিন আগে সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় যান তাকে ধরতে। তখন শাম্মী আহমেদের স্বামী তাদের অফার করে, তোমরা আমার ছেলের মতো, আমি তোমাদের কিছু এন্টারটেনমেন্ট করি, আমার বউকে নিয়ে যেও না। ওই সময় রিয়াদকে পাঁচ লাখ টাকা দেন শাম্মী আহমেদের স্বামী। তিনি বলেন, রিয়াদের বক্তব্য অনুযায়ী ওই পাঁচ লাখ টাকা নেয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক জানে আলম আপু। এ টাকা দিয়ে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর চিকিৎসা খরচ মেটায় এবং একটি মোটরসাইকেল কেনে। বাকি টাকা নিতে ওই বাসায় যান তারা। ঘটনার জেরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের দুই নেতাকে তাদের নিজ নিজ সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। ছাব্বিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের বহিষ্কৃতদের সাথে কোনো প্রকার সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে।